ওজোন সাউনা মেশিনটা আসলে কিভাবে কাজ করে অনেকেই হয়তো আমাদের কাছে প্রশ্ন করেন। এটার ভিতরে প্রথমে একটা তাপ দেওয়া হয় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা স্টিমারে। ফলে স্টিমটা দেওয়ার কারণে আমাদের শরীরের ত্বকের যে লোমকূপগুলা এগুলো ওপেন হয়ে যায় এবং শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয় এবং প্লাস হচ্ছে যে ওখানে পানি থাকে। এবং ঠিক এই মেশিনটা দেওয়ার আট দশ মিনিট পরে ওজনটা স্টার্ট দেওয়া হয় এবং ওজনটা দেওয়ার সাথে সাথে আমরা দেখেন মুখে একটা মাস্ক পরি, অক্সিজেন মাস্ক, এবং প্লাস দেখেন এই তাওয়াল দিয়ে, যাতে কোনো ধরনের ওজন গ্যাস যেন বাইরে না আসতে পারে। এই ওজনটা এখানে পানির সাথে এবং গামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন পারঅক্সাইড এবং লিপিড অক্সিডেশন প্রোডাক্ট উৎপাদন করে। শরীরে গেলে এগুলো একটা সেকেন্ডারি মেসেঞ্জার হিসেবে কাজ করে, ফলে ওগুলো ওখান থেকে আপনার শরীর থেকে ক্ষতিকর টক্সিকটাকে বাইর করে দেয় গামের সাথে। আপনি বিভিন্ন রোগে যে জর্জরিত, আপনার জন্য ওজন সোনাটা একটা ব্লেসিং হতে পারে।